A cube plus B cube plus C cube সমান থ্রি এবিসি হলে A plus B plus C এর মান নির্ণয় করো, যেখানে A not equal B not equal C, অর্থাৎ এ বি সি কেউই সমান হবে না, তাহলে A plus B plus C এর মান নির্ণয় করতে হবে। তো প্রথমে আমি যে শর্তটা বা কন্ডিশনটা দেওয়া আছে সেটা টুকে নিচ্ছি। A cube plus B cube plus C cube সমান থ্রি এ বি সি। আমি প্রথমেই এ কিউব প্লাস বি কিউবের সূত্র ফেলবো। সূত্রটা হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B. আমি এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা লিখে নিলাম, প্লাস সি কিউব থাকছে, আর থ্রি এ বি সিকে বাম পাশে নিয়ে চলে আসলাম, তাহলে মাইনাস থ্রি এবিসি সমান জিরো। এবার আমি এটাকে একটু সাজিয়ে লিখব, A plus B whole cube R C cube, এটাকে আমি পাশাপাশি লিখলাম A plus B whole cube plus C cube, আর এই যে three A B into A plus B আর এখানে থ্রি এ বি সি, এটাকে পাশাপাশি লিখছি minus three A B into A plus B minus three A B C সমান জিরো। এবার প্রথম দুটো মিলে আবার সূত্র পড়বে, পুরোটাকে যদি আমি এ ধরি তাহলে A cube plus B cube, আবার তাহলে এইটার মতো সূত্র হবে। সূত্রটা কি, এ প্লাস বি মানে পুরোটা এ ধরলাম প্লাস এই যে C whole cube minus three into এই দুটোর গুণফল হবে মানে A plus B into C, তারপরে আবার এ প্লাস বি মানে A plus B plus C, এই সূত্রটারই আমি প্রয়োগ করলাম। মাইনাস, এবার দেখো এই যে পরের দুটো টার্ম, এটা কিন্তু এইটুকু সূত্র ফেললাম আমি, ব্র্যাকেটের প্রয়োজন হয় না, আমি জাস্ট বোঝানোর জন্য লিখলাম, এইটুকু সূত্র ফেললাম আমি এ এতটা। এবার এই যে দুটো টার্ম আছে এই দুটো টার্ম থেকে আমি কমন নেব। তো কি কমন যাবে দেখো, three A B minus three A B common যাবে, তাহলে minus three A B common নিলাম, তাহলে অবশিষ্ট কি পড়ে থাকছে দেখো, এখানে পড়ে থাকছে এ বি, তাহলে আমি এখান থেকে সরি এখানে পড়ে থাকছে এ প্লাস বি, তাহলে অবশিষ্ট এখান থেকে নিয়ে নিলাম এ প্লাস বি, আর এখানে থ্রি এ বি নেওয়া হয়ে গেছে, তাহলে অবশিষ্ট পড়ে থাকছে সি, প্লাস সি হবে যেহেতু মাইনাসটা কমন নিয়েছি, তাহলে প্লাস সি সমান জিরো। এবার আমি দেখো এভাবে লিখছি A plus B plus C তার হোল কিউব মাইনাস, আমি আর সেকেন্ড ব্র্যাকেট ইউজ করছি না, থ্রি থাকছে, এবার এই সিটাকে ঢুকিয়ে দিচ্ছি ভেতরে ব্র্যাকেটের মধ্যে, তাহলে এসি প্লাস বিসি আর ইন্টু থাকছে A plus B plus C minus three A B into A plus B plus C সমান জিরো। এবার দেখো প্রত্যেকটা টার্মে কিন্তু A plus B plus C আছে, এখানে তিনটা আছে যেহেতু cube, A plus B plus C whole cube, এখানেও A plus B plus C আছে, এখানেও A plus B plus C আছে। তো আমি A plus B plus C common নিয়ে নেব, তাহলে আমার কি পড়ে থাকবে, যদি কমন নিয়ে নিই, দেখো A plus B plus C common নিলাম, এবার আমি সেকেন্ড ব্র্যাকেট ইউজ করছি বোঝার সুবিধার জন্য। তাহলে কিউব ছিল তিনটা ছিল, সেখান থেকে একটা বের করে নিলাম, থাকছে A plus B plus C whole square. এইটা থেকে কমন নিলে A plus B plus C common নিলে এটা স্কোয়ার থাকছে, মাইনাস থ্রি ইন্টু এই টার্মটা থাকছে, এটা নেওয়া হয়ে গেছে, এটা থাকছে এসি প্লাস বিসি মাইনাস, এখানেও A plus B plus C common নেওয়া হয়ে গেছে, তাহলে থাকছে minus three A B. Second bracket শেষ করলাম। এবার লিখছি A plus B plus C. এবার আমি কি করব দেখো, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে লিখছি, দেখো A plus B plus C whole স্কোয়ারের সূত্র ফেলবো। এটা সূত্র কি, A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. A plus B plus C whole স্কোয়ারের আমি সূত্র ফেললাম। এবার মাইনাস থ্রি দিয়ে গুণ করছি, মাইনাস থ্রি এসি, এসি বা সি এ, তারপরে আবার মাইনাস প্লাসে মাইনাস থ্রি বিসি, এখানে থাকছে মাইনাস থ্রি এ বি, বা আমার A plus B plus C থাকছে। এবার আমি যোগ বিয়োগ করে দেখব, দেখো A square plus B square plus C square, এই যে plus two A B R minus three A B বিয়োগ করে পাচ্ছি minus A B, plus two two B C minus three B C বিয়োগ করে পাচ্ছি minus B C, plus two C A R minus three A C, A C R C A একই, এখানেও পাচ্ছি মাইনাস সি এ বা এসি। এবার আমি কি করব, সমান চিহ্নের বাম পাশে প্রত্যেকটা পদকে দুই দিয়ে গুণ করব, এদিকেও দুই দিয়ে গুণ করব, অর্থাৎ A plus B plus C প্রত্যেকটা পদকে যদি গুণ করি তাহলে আমি কি পাবো দেখো, two A square plus two B square plus two C square minus two A B minus two B C minus two C A. এই ডান পাশেও জিরো ইন্টু টু করে দিলাম। এবার আমি সাজিয়ে লিখব, A plus B plus C তো থাকলোই, এবার দেখো সাজিয়ে লিখব কিভাবে। দেখো দুটো এ স্কোয়ার ছিল, আমি একটা এ স্কোয়ার নিচ্ছি, মাইনাস টু এ বি নিচ্ছি, প্লাস এখানে দুটো বি স্কোয়ার ছিল, একটা বি স্কোয়ার লিখছি, হলো, তিনটা টার্ম সাজিয়ে নিলাম। এবার আবার দুটো বি স্কোয়ারের মধ্যে একটা নিয়েছি, আর একটা বি স্কোয়ার থাকছে, তাহলে বি স্কোয়ার মাইনাস এবার নিব টু বিসি। যেহেতু বিসি নিয়েছি তাহলে এখানে দুটো সি স্কোয়ারের মধ্যে একটা সি স্কোয়ার নিলাম, আরেকটা পদ পেলাম। এবার আমি এই যে টু সি স্কোয়ার ছিল একটা নিয়েছি, তাহলে আরেকটা সি স্কোয়ার থাকছে, মাইনাস এবার থাকছে টু সি এ, আরেকটা জিনিস থাকছে, দেখো এখানে টু এ স্কোয়ার নিয়েছিলাম, দুটো এ স্কোয়ারের মধ্যে একটা নেওয়া হয়েছে আর একটা আমি এখানে নিলাম। তাহলে দেখো বুঝতে পারছো অবশ্যই, দুটো এ স্কোয়ার আছে, টু এ স্কোয়ার, দুটো বি স্কোয়ার আছে এবং দুটো সি স্কোয়ার আছে। তাহলে আমি মেক আপ করে দিয়েছি A plus B plus C. এবার এটা সূত্র পড়বে ব্র্যাকেটের মধ্যে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square সমান জিরো। এবার দেখো, এবার দুটো পদের গুণফল জিরো, তাহলে হয় দুটোই জিরো হবে অথবা এটা জিরো হবে এটা জিরো হবে না, অথবা এই ভেতরের এটা ব্র্যাকেটে এটা জিরো হবে এটা জিরো হবে না, তিনটা হতে পারে। এবার দেখো এইটা জিরো হবে না, কেন হবে না? এবার দেখো যেহেতু এ not equal B বলে দেওয়া আছে, তাহলে A minus B not equal zero, তাহলে A minus B whole square এটাও not equal zero হবে। অনুরূপভাবে দেখো বি not equal C বলা ছিল, তাহলে B minus C not equal zero হবে, সিটাকে বাম পাশে নিয়ে আসলে, তাহলে B minus C whole square এটাও not equal zero হবে। আবার সি not equal এ মানে সি এর সাথে সমান নয়, তাহলে সি মাইনাস এ এটাকে এই পাশে নিয়ে আসছি, not equal zero হবে, তাহলে C minus A whole square এটাও জিরো হচ্ছে না। তাহলে দেখো এই ব্র্যাকেটের মধ্যে তিনটা পদের কোনোটাই জিরো হচ্ছে না, তাহলে এদের সমষ্টিও জিরো হবে না। তাহলে অবশিষ্ট কে থাকছে? এই টার্মটা, এটা কিন্তু জিরো হয়ে যাচ্ছে। তাহলে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যে সমষ্টিটা ছিল সেটা not equal zero, অতএব A plus B plus C সমান কিন্তু জিরো হয়ে যাচ্ছে। তাহলে এটার মান বের করতে বলেছিল, এটার মান আমরা পেয়ে গেলাম, এইটাই অ্যান্সার। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর কোন কোন ধরনের অঙ্ক করলে ভালো হবে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, খুব তাড়াতাড়ি চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে। ধন্যবাদ।